বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড, তো তারিখ 21/4/2025, মানে 21 এপ্রিল। পদের নাম প্যান্ট্রিম্যান ক্যাজুয়াল, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, ডিশওয়ালার ক্যাজুয়াল ন্যূনতম এসএসসি, হাইজিন হেল্পার ন্যূনতম এসএসসি, কিচেন হেল্পার ন্যূনতম এসএসসি, বেকার হেল্পার কমপক্ষে এসএসসি, মেনটেন্যান্স হেল্পার ন্যূনতম এসএসসি, স্টোর হেল্পার এয়ারক্রাফট 140টি পদ, বিজ্ঞান বিভাগ, স্টোর হেল্পার, সিকিউরিটি গার্ড 100, aircraft cleaner. শর্তাবলী, অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। তো এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশ এয়ারলাইন্স জব সার্কুলার। তো পরবর্তীতে আবেদন প্রক্রিয়াটি তুলে ধরা হবে ইনশাল্লাহ।